PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে, তার জন্য সবার প্রথমে দেখুন আমি আমার প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর নিচের দিকে দেখুন সার্চ বাটন আছে, এই সার্চ বাটনটিতে আমরা ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে এখান থেকে আমাদেরকে লিখে নিতে হবে পোষণ ট্র্যাকার। পোষণ ট্র্যাকার লেখাটি এলে সবার প্রথমে দেখে নেব যে আপডেটটি আমার মোবাইল ফোনে এসেছে কিনা। এখানে দেখুন আপডেটটি আমার ফোনে এনাবেলড হয়ে গেছে। সবার প্রথমে আমি আপডেটটি দিয়ে দেব। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকার আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। এতদিন আমরা কাজ করছিলাম 24.8.1 ভার্সনে, এবং এই আপডেটটি কত এবং কত তারিখে এই আপডেটটি এসেছে সবার প্রথমে সেটি দেখে নেব। তার সাথে দেখব কয়টি নতুন আপডেট এই ভার্সনে এসেছে এবং এই নতুন আপডেটের বাংলা মানে আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে বর্ণনা করব। এখানে দেখুন পোষণ ট্র্যাকার লেখাটিতে আমরা টাচ করব। টাচ করলে এখান থেকে what is new, কি নতুন এসেছে সেটি দেখার জন্য দেখুন এখানে একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটিতে আমরা ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর সবার প্রথমে ভার্সনটি কত এসেছে সেটি দেখে নেব এবং কত তারিখে আপডেটটি এসেছে সেটিও দেখে নেব। এখানে দেখুন ভার্সনটি এসেছে 24.9 ভার্সন এবং আপডেটটি এসেছে 14 আগস্ট 2025। এবারে নতুন কি এসেছে সেগুলি দেখে নেব। What is new, এখানে দেখুন 5টি নতুন আপডেট এখানে আমাদের সামনে এসেছে। এবার চলুন দেখে নিই এই আপডেটগুলো সম্পর্কে। দেখুন 1 নম্বর আপডেটটি এসেছে updated beneficiary screen is updated. উপকারভোগীর বেনিফিশিয়ারির তথ্য আপডেট করার স্ক্রিনটি নতুনভাবে সাজানো হয়েছে যাতে কাজ আরও সহজ হয়। 2 নম্বর আছে দেখুন fixed Meri Pehchan screen delays during eKYC। eKYC করার সময় মেরি পেহচান স্ক্রিন ধীর গতিতে খুলছিল, এখন সেই সমস্যা মেরামত করা হয়েছে। 3 নম্বর আছে দেখুন fixed minor bugs related to camera during FRS process. FRS process ব্যবহার করার সময় ক্যামেরার ছোটোখাটো সমস্যা ছিল, সেগুলি ঠিক করা হয়েছে। 4 নম্বর আছে দেখুন API call optimised. App যখন সার্ভার থেকে ডেটা আনে সেটি এখন আরও দ্রুত এবং কম সমস্যায় কাজ করবে। 5 নম্বর আছে দেখুন app code is optimize for better user experience.
অ্যাপের ভেতরের কোড আরও হালকা এবং ঠিক করা হয়েছে যাতে ব্যবহারকারীরা অ্যাপ ব্যবহার করার সময় মসৃণ এবং ভালো অভিজ্ঞতা পান। এরপরে আমি ব্যাকে আসব। ব্যাকে এসে আমি আমার পোষণ অ্যাপটি ওপেন করব এবং এই আপডেটগুলো সম্পর্কে একটু দেখে নেব আমার পোষণ অ্যাপে কি কি আপডেট এখানে এসেছে। পোষণ অ্যাপটি আমার ওপেন হলে এখানে দেখুন ফার্স্ট পেজটি অ্যাকশন সেন্টার। এই অ্যাকশন সেন্টারে পুরনো ভার্সনে রেজিস্টার বেনিফিশিয়ারি অপশানটি সরিয়ে দেওয়া হয়েছিল। 24.9 ভার্সনে আবার কিন্তু এই অপশানটি আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। এটি হচ্ছে 1 নম্বর update, updated beneficiary screen is updated. উপকারভোগীর বা বেনিফিশিয়ারি তথ্য আপডেট করার স্ক্রিনটি আবারও নতুনভাবে করে দেওয়া হয়েছে, সাজানো হয়েছে। এখান থেকে আমরা যে কোনো বেনিফিশিয়ারিকে নিউ রেজিস্ট্রেশন করতে পারবো। গর্ভবতী, প্রসূতি, 0 থেকে 6 মাস, 6 মাস থেকে 3 বছর এবং 3 থেকে 6 বছরের শিশু নতুন রেজিস্ট্রেশন আমরা এখান থেকে করে নিতে পারবো। এরপরে দেখুন দ্বিতীয় আপডেটটি ছিল fixed Meri Pehchan screen delay during eKYC। eKYC করার সময় ধীর গতিতে খুলছিল, এখন সেটা মেরামত করা হয়েছে। একটি শিশুর যেটি এখনও আমার eKYC করা হয়নি তার নামটিতে আমরা টাচ করলাম। টাচ করার পর প্রসিড অপশানটিতে আমরা ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে দেখুন গো ব্যাক এবং প্রসিড দুটি অপশান ওপেন হলো। আবারও প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে আপনি শিশুর বাবা অথবা মায়ের আধার নাম্বার এবং ক্যাপচার দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে eKYC এবং ফেস ক্যাপচার সহজে করতে পারবেন। এরপরে আবারও ব্যাকে আসব। ব্যাকে আসার পর আরও একটি নতুন আপডেট আমাদের এই ভার্সনে দেওয়া হয়েছে, সেটি সম্পর্কে একটু জেনে নেব সেটি কি। দেখুন এখান থেকে আমরা 6 মাস থেকে 3 বছর বয়সী একটি শিশুর নাম ওপেন করলাম। এই শিশুর দেখুন eKYC এবং ফেস ক্যাপচার দুটি কমপ্লিট আছে। ওপর দিকে দেখুন যে মোবাইল নাম্বার দিয়ে শিশুর নিউ রেজিস্ট্রেশন হয়েছিল সেই নাম্বারটি আছে এখানে দেওয়া। পাশে একটি দেখুন পেন আইকন যোগ করা হয়েছে এবং নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজের পাশেও একটি পেন আইকন যোগ করা হয়েছে এই ভার্সনে। আপনারা যদি চান শিশু, গর্ভবতী বা প্রসূতি যে কোনো কারোর মোবাইল নাম্বার চেঞ্জ করতে, তাহলে এবার থেকে এখানে এই পেন আইকনটিতে ক্লিক করে এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। আপনারা যেটি চেঞ্জ করতে চান সেই নাম্বারটি দিয়ে সাবমিট করলে প্রসেসিং your request, এখান থেকে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে সাবমিট করে দিলে মোবাইল নাম্বারটি কিন্তু এখান থেকে খুব সহজে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার চেঞ্জ করার অপশন তাহলে এখানে দিয়ে দেওয়া হলো। এরপরে কি না বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারির নামটি আপনারা নিজের নিজের মাতৃভাষায় করতে পারবেন। তার জন্য এখানে এই যে পেন আইকনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা বেনিফিশিয়ারির নামটি বাংলাতে লিখে নেব। আমার মাতৃভাষা যেহেতু বাংলা, আমি এখানে বাংলা করে নিলাম। আপনারা যে ভাষায় আপনাদের শিশুদের বা গর্ভবতী মা এবং প্রসূতি মায়ের নাম রাখতে চান সেই ভাষায় আপনারা এখানে টাইপ করে নিতে পারবেন এবং সেই ভাষাতে লেখা হয়ে যাওয়ার পর নিচের দিকে দেখুন সাবমিট অপশান আছে, সেই সাবমিট অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। এখানে দেখুন this transaction is in process, কিছুক্ষণ সময় নেবে এই ট্রানজ্যাকশনটি প্রসেসিংয়ে হতে, নামটি চেঞ্জ হতে। এইভাবেই আপনারাও আপনাদের নিজস্ব মাতৃভাষায় শিশুদের নাম, শিশু, গর্ভবতী বা প্রসূতি মায়ের নাম এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই ভার্সনে এই আপডেটই ছিল। পরবর্তী ভার্সনে আবারও যদি কিছু নতুন আপডেট এসে থাকে তার ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো আপনাদের সামনে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.